হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজকে আমরা জানবো উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ সম্পর্কে। এটি তোমাদের চতুর্থ অধ্যায় আছে। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই তোমরা খাতা এবং কলম নিয়ে বসবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। সাম্রাজ্যবাদ এর ইংরেজি শব্দ ইম্পিরিয়ালিজম। এই ইম্পিরিয়ালিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে। এবার তোমাদের প্রশ্ন এখানেই আসতে পারে যে ইম্পিরিয়ালিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ। এবং কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? ইম্পিরিয়াম। ঠিক আছে, কাকেই বলে এই সাম্রাজ্যবাদ বা ইম্পিরিয়ালিজম? যখন কোনো একটি শক্তিশালী দেশ অপর আরেকটি কম শক্তিশালী দেশ তার উপর অর্থনৈতিক সামাজিক আধিপত্য বিস্তার করে, তাকে বলা হয় সাম্রাজ্যবাদ। এইবার আমরা আসি উপনিবেশবাদ সম্পর্কে। উপনিবেশের ইংরেজি শব্দ কি? কলোনি। আর এই কলোনি শব্দের উৎপত্তি কোথা থেকে এসেছে? কলোনিয়াম থেকে। তবে উপনিবেশের যে সংজ্ঞা রয়েছে তা নিয়ে মতবিরোধ রয়েছে। অনেকে বলে যে কারোর কোনো দেশের উপর অর্থনৈতিক কর্তৃত্ব বা বাণিজ্যের উদ্দেশ্যে যাওয়া, তাকে বাণিজ্যিক প্রদেশে পরিণত করা, তাকে বলা হয় উপনিবেশবাদ। সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদ অনেকটাই সিমিলার, এদের সংজ্ঞা আলাদা হলেও অনেকটা সিমিলার। সাম্রাজ্যবাদ বলতে তুমি কোনো রাজ্যকে নিজের মধ্যে মিলিয়ে নিবা, আর উপনিবেশবাদ বলতে সেটিকে তুমি করদ রাজ্যে পরিণত করো। এইবার এই সাম্রাজ্যবাদের সূচনা কিভাবে হয়? এই সাম্রাজ্যবাদের সূচনা হয় নৌ অভিযানকে কেন্দ্র করে। কাদের নৌ অভিযান? পর্তুগাল ও স্পেন। পঞ্চদশ শতকে এই দুটি দেশ সামুদ্রিক অভিযান শুরু করে এবং বিভিন্ন জায়গায় গিয়ে সেই সব দেশকে নিজের অধীনে নিতে শুরু করে, সেখানে নিজের কর্তৃত্ব স্থাপন করতে শুরু করে। এবার কি হয়, এই দুটা দেশ প্রায় একই জায়গায় নিজের কর্তৃত্ব স্থাপন করতে যায়, তখন এই দুইটা পুরা নিজেদের মধ্যে ফাইটিং শুরু করে। ওকে আমি নিব, বলে না আমি নিব। তখন কি হয়, পোপ ষষ্ঠ আলেকজান্ডার, ষষ্ঠ আলেকজান্ডার বলে দাঁড়া দাঁড়া থাম থাম, তোরা লড়াই করিস না, আমি এর মধ্যস্থতা করতেছি। কি করলো, এদের দুইজনের মধ্যে একটি সন্ধি স্থাপন করলো এবং একটি নির্দেশনামা জারি করলো। সেই নির্দেশনামার নাম কি? বুলের নির্দেশনামা। এবার প্রশ্ন কিন্তু আসতে পারে যে বুলের নির্দেশনামা কে জারি করে? পোপ ষষ্ঠ আলেকজান্ডার। কবে জারি করে? পঞ্চদশ শতকে।
ফিফটিন সেঞ্চুরি, সালটা হচ্ছে চোদ্দোশো তিরানব্বই। এইবার আরেকটি নির্দেশনামা জারি করে, সেই নির্দেশনামাটার নাম হলো টর্ডেসিলাস চুক্তি। এবং এই চুক্তিটা কি চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে হয়। মধ্যস্থতা কে করে? পোপ ষষ্ঠ আলেকজান্ডার। এইবার এই টর্ডেসিলাস চুক্তির মাধ্যমে কি বলে যে পর্তুগালকে বলে দাঁড়া তোর রুট আমি ঠিক করে দিচ্ছি, স্পেনকে বলে দাঁড়া তোর রুট ঠিক করে দিচ্ছি, তুই ওর রাস্তায় যাবি না, তুই ওর রাস্তায় যাবি না। রাস্তাটা হলো আটলান্টিক যে আছে, আটলান্টিক পূর্বে হচ্ছে পর্তুগাল করবে এবং পশ্চিমে করবে স্পেন। দুজনের রাস্তা ভাগ হয়ে গেল, ও পূর্বে যাবে ও পশ্চিমে যাবে। প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে যে আটলান্টিকের পূর্বে কে সামুদ্রিক অভিযানের দায়িত্ব পেয়েছিল? সেটা হচ্ছে পর্তুগাল। বোঝা গেল আমি এখানে যা লিখলাম, এখানে যা যা লিখলাম প্রত্যেকটা কিন্তু প্রশ্ন আকারে আসতে পারে, অবশ্যই তোমরা নোট করবে। এইবার স্পেনের সামুদ্রিক অভিযান, স্পেনের তরফ থেকে সামুদ্রিক অভিযান কে করে, লিড করে? কলম্বাস, খ্রিস্টোফার কলম্বাস। তিনি বিভিন্ন নাবিকদের নিয়ে বেরোয় পড়েন এবং বিভিন্ন দেশ খুঁজতে বেরোন। তিনি একটি দেশ আবিষ্কার করে ফেলান, সেখানে পৌঁছায় দেখে আরে বাপরে বাপ, এটা নতুন জায়গা, নতুন মানুষজন দেখতে। সেই দেশটির নাম কি? আমেরিকা। তিনি যে নতুন দেশ আবিষ্কার করেন সেখানকার অধিবাসীদের তিনি কি বলেন? Red Indian. কারণ কি? সেই অধিবাসীরা দেখতে ব্রাউন, ঠিক আছে, ব্রাউন চামড়ার, তাই তাদের তিনি বলেন রেড ইন্ডিয়ান। এবং সেই আইল্যান্ডটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান আইল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের দেখেছো যেরকম দেখতে সেই রকম। কিন্তু এই যে নতুন দেশ আবিষ্কার করলো, এর নাম আমেরিকা কি করে পড়লো? আমেরিকা পড়লো একটি লোক যার নাম আমেরিগো ভেসপুচি। তিনি এই নতুন জায়গা দেখতে গেছিল এবং এই নতুন জায়গায় তিনি নাম দেন, কি নাম দেন? নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড। প্রশ্ন তোমাদের আসতে পারে যে নতুন বিশ্ব শব্দটি প্রথম কে ব্যবহার করেছে? আমেরিগো ভেসপুচি। এবং কাকে বলেছে? আমেরিকাকে। তখনও কিন্তু এর নাম আমেরিকা পড়ে নাই, আমেরিকা পড়ছে এই আমেরিগো ভেসপুচির নাম অনুসারে, যেহেতু সে নাম দিয়েছিল নতুন বিশ্ব। সারা জীবন কি একটা জায়গার নাম নতুন বিশ্ব হইতে পারে? তুমি ভাবো, সারা জীবন নতুন থাকবে? তাই তার নাম অনুসারে দিচ্ছে আমেরিকা। আমেরিকা প্রথম কে আবিষ্কার করেছে? Christopher Columbus. বোঝা গেল? এবার পর্তুগাল, পর্তুগালের তরফ থেকে বার্থেলুমিউ দিয়াজ, তিনি উত্তমাশা অন্তরীপ অবধি আসেন, যাকে বলা হয় কেপ অফ গুড হোপ। একে ঝড়ের অন্তরীপও বলা হয়।
এই বার্থেলোমিউ দিয়াজ যখন এই উত্তম আশা অন্তরূপে আসছে, প্রচণ্ড ঝড় হয়েছে, দেখে ভাবলো, আরে বাপরে বাপ, এখানে গেলে তো আমি শেষ, আমাকে আর কেউ আবিষ্কার করতে পারবে না। ও রিটার্ন চলে গেল কোথায়? পর্তুগাল। তারপরে আবার আরেকজন আসছে যার নাম ভাস্কো দা গামা। সে ভারতের সামুদ্রিক পথ আবিষ্কার করছে। কত খ্রিস্টাব্দে আসছে? চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে কালিকট বন্দরে। প্রশ্ন কিন্তু এইভাবে দিতে পারে যে ভারতের সামুদ্রিক পথকে আবিষ্কার করছে ভাস্কো দা গামা। এইবার বিভিন্ন দেশের উপনিবেশ দখলের লড়াই সম্পর্কে জানি। যেমন ফ্রান্স, ফ্রান্স কি করেছিল? ষোলোশো চৌষট্টিতে কোলবার্ট ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি খোলে এবং আস্তে আস্তে বিভিন্ন দেশ, জাপান, আমেরিকা, রে বাপরে বাপ, আমেরিকাকেও উপনিবেশ বানাইছিল, হ্যাঁ, ক্যারাবিয়ান উপদ্বীপ, জামাইকা, এগুলোকে দখল করে। এরপর ফ্রান্সের পর ইংল্যান্ড, ইংল্যান্ড ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে এবং ভারতে আসে ষোলোশো দুইয়ে। তারপর ভারত সহ বিভিন্ন দেশকে তার উপনিবেশ বানায়, আমেরিকা, জাপান, ইংল্যান্ড। এবং এই সময় আফ্রিকা যে ছিল, আফ্রিকাকে বলা হতো অন্ধকারাচ্ছন্ন দেশ। কেন? সেখানে লাইট ছিল না, অন্ধকার ছিল না? কারণ কি? জঙ্গল, সেখানে প্রচুর গাছ ছিল, জঙ্গল ছিল। তোমরা ক্লাস টেনে একটা কবিতা পড়ছিলে আফ্রিকা, মনে আছে? আঠেরোশো সত্তরের দশক অবধি এই কোনো দেশ জানতো না ইউরোপের যে আফ্রিকা বলে একটা জায়গা আছে, সেখানে প্রচুর সম্পত্তি আছে প্রাকৃতিক। তারপর আঠেরোশো আটাত্তর ছিয়াত্তরে বিভিন্ন দেশ জানলো এবং প্রথম আফ্রিকায় আসছিল কারা? ওলন্দাজ, ডাচ। তারপর ইংল্যান্ড, ফ্রান্স এরা আসে এবং আফ্রিকাকে নিজের উপনিবেশে বানায়। এরপর রাশিয়া, রাশিয়া চীন দখল করে। এইভাবেই বিভিন্ন দেশ তাদের বাণিজ্যিক স্বার্থে, বাণিজ্যিক লুণ্ঠনের জন্য বিভিন্ন কমজোর দেশকে নিজেদের উপনিবেশ বানাতে শুরু করে। এইটাই ছিল উপনিবেশবাদ। এবং সাম্রাজ্যবাদ কি? সেই দেশকে পুরাপুরি নিজের মধ্যে মিলায় নেওয়া, আর উপনিবেশবাদ মানে দেশকে নিজের অধীনে রাখা। এই হচ্ছে দুটার মধ্যে পার্থক্য। এই হলো সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদ সম্পর্কে কিছু আলোচনা। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্লিজ তোমরা শেয়ার করো। তোমাদের সাপোর্ট খুবই জরুরি, আমার খুবই দরকার তোমাদের সাপোর্ট। এবং ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।